আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি একটা জরুরি বিজ্ঞপ্তি বা জরুরি নিউজ নিয়ে আপনাদের সাথে আসলাম। বিশেষ করে এটা গোয়ালন্দবাসীর জন্য প্রযোজ্য। গোয়ালন্দর মানুষগুলো একটু বিষয় ছিল, আমি আসলে বিষয়টা পড়তে চাচ্ছিলাম না, বাট সাধারণ জনগণ হেনস্থা হচ্ছে, সাধারণ জনগণকে হয়রানি করা হচ্ছে, সাধারণ জনগণকে মানে মামলায় ঢোকানোর কথা বলে টাকা নেওয়া হচ্ছে। তো এই কারণে আমি মানে একটু নিজ দায়িত্ব বলেন বা রিকোয়েস্টে বলেন, অনুরোধেই বলেন, আমি জাস্ট গোয়ালন্দের মানুষকে সচেতন করার জন্য আসছি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে রাজবাড়ী গোয়ালন্দে নুরা পাগল নামে এক ব্যক্তির লাশ পুড়িয়ে দিয়েছিল কিছু ব্যক্তিরা। দর্শক, এবার নুরা পাগলার লাশ পোড়ানোকে কেন্দ্র করে গড়ে উঠেছে রমরমা মামলা বাণিজ্য। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, সত্যিকারের অপরাধী যারা তারা রয়েছে ধরাছোঁয়ার বাইরে, আর যারা অপরাধী না তারা হয়রানির শিকার হচ্ছে। দর্শক, নুরা পাগলার এলাকার এক বোন এবার গোপন তথ্য ফাঁস করে দিলেন, যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি একটা জরুরি বিজ্ঞপ্তি বা জরুরি নিউজ নিয়ে আপনাদের সাথে আসলাম। বিশেষ করে এটা গোয়ালন্দবাসীর জন্য প্রযোজ্য। গোয়ালন্দর মানুষগুলো একটু বিষয় ছিল, আমি আসলে বিষয়টা পড়তে চাচ্ছিলাম না, বাট সাধারণ জনগণ হেনস্থা হচ্ছে, সাধারণ জনগণকে হয়রানি করা হচ্ছে, সাধারণ জনগণকে মানে মামলায় ঢোকানোর কথা বলে টাকা নেওয়া হচ্ছে। তো এই কারণে আমি মানে একটু নিজ দায়িত্ব বলেন বা রিকোয়েস্টে বলেন, অনুরোধেই বলেন, আমি জাস্ট গোয়ালন্দের মানুষকে সচেতন করার জন্য আসছি। এখন সচেতনতার বিষয়টা আমি বলি যে গোয়ালন্দ আপাতত একটা র্যাকেট চলতেছে। নুরাল পাগলের মামলায় ঢুকায় দেওয়ার যে র্যাকেটটা আছে সেই র্যাকেটটা এখন কাজ করতেছে। এখন কি কাজ করতেছে অবশ্যই সকলে জানা উচিত। অজ্ঞাত মামলা হয়েছে, অজ্ঞাত মামলা হওয়ার কারণে এবং বিভিন্ন ভিডিওতে বিভিন্ন মানুষজনের চেহারা যাদের বোঝা যাচ্ছে, একটা চক্র হয়েছে। এই চক্রটার প্রধান আছে, প্রধানের নাম আমি বলবো না বা চক্রতে কারা কারা আছে সেটা আমি বলবো না, কিন্তু এই চক্রটা কি করতেছে, প্রথমে হলো প্রধান যে ব্যক্তি আছে সে যাচ্ছে, সে যে মামলায় ঢুকায় দিব বিভিন্ন ভয়ভীতি দেখাচ্ছে এবং টাকা ডিমান্ড করতেছে। টাকা ডিমান্ড করার পরে এবং এই চক্রের শিষ্য যারা আছে তারা পরবর্তীতে যাচ্ছে। আগে চক্রের যে মূল হোতা সে যে ডিমান্ড করে আসতেছে টাকা বা চাঁদা, মানে মামলায় যাতে ঢুকায় দিব এরকম ভয়ভীতি দেখাচ্ছে এবং টাকা দাবি করে আসতেছে, এবং তার লোকজন পরবর্তীতে যে সেই টাকা তাদের কাছ থেকে নিয়ে আসতেছে। তো গোয়ালন্দ এরকম ভুক্তভোগী এই মুহূর্তে বেশ কয়েকজন হয়েছে। আমি একজন উদাহরণ দিই, 6 বছরের একটা বাচ্চা নুরাল পাগলের যেদিনকে লাশ ই হয় ওই ঘটনায়, ওই পাশেই সম্ভবত বাড়ি, সে দাঁড়িয়েছিল, দেখছে। 6 বছরের বাচ্চা কি করতে পারে ভাই? জাস্ট ভিডিওতে, যে কোনো কারণ ভিডিওতে সেই ইটা আসছে, ছবিটা আসছে, সেই ফ্যামিলির কাছ থেকে 60,000 টাকা খাওয়া হয়েছে। মানে যেখানে কি বলবো, নুরাল পাগলের ফ্যামিলিও তার নুরাল পাগলের লাশের বাণিজ্য ছাড়ে না। এটা আমাদের সাধারণ জনগণকে বলে লাভ কি, বা সাধারণ জনগণ এই যে ভুক্তভোগীটা হচ্ছে একটা ঘটনার কারণে, সেটা এখন অনেক মানে কয়েকজন বেকার, কয়েকজন বাটপাড়ের পকেট ভারী করার একটা ব্যবসা হয়ে দাঁড়ায় গেছে। যে আশঙ্কাটা আমরা অনেক আগেই করেছিলাম, ঠিক সেই আশঙ্কাটাই চলতেছে। আমাকে ভুক্তভোগীর মানে লোকজন বলতেছিল যে আপু এইরকম বিষয় চলতেছে। তখন থেকে আমি অনুমান করলাম যে যদি এরকম হয় তাহলে তো শুধুমাত্র একজন লোকের সাথে হচ্ছে না, যারা যারা মামলা করতেছে বা মামলায় ভয়ভীতি দেখাচ্ছে বা ভিডিওতে যাদের চেহারা বোঝা যাচ্ছে তাদেরকে এই ভয়ভীতি দেখায় টাকা নেওয়ার চিন্তা হচ্ছে। আমি অনেক আগেই বলছিলাম যে এটা মামলা বাণিজ্য হবে, এবং মামলা বাণিজ্য যে এখন প্রশাসন বাদ দিয়ে যে একদম রুট লেভেলের লোকজন করবে বা নুরাল পাগলের ফ্যামিলির লোকজন বা দলীয় লোকজন বলেন বা ওই রাস্তাঘাটের ওই চোর স্যাঁচড়ারা, এরা একটা গ্রুপ করে যে এই ধরনের কাজ করবে, এটা আমরা বুঝি নাই। প্রশাসনকে অবশ্যই এদিকগুলো একটু নজর দেওয়া উচিত যে মামলায় ফাঁসানোর কথা বলে একজন ব্যক্তির কাছ থেকে 60,000 70,000 এভাবে টাকাগুলো যে উঠায় উঠায় নিচ্ছে, আপনাদের তো মনে হয় এগুলো একটু, এই লোকগুলোকে একটু আইনের আওতায় আনা উচিত। নুরাল পাগলের ফ্যামিলির লোকজনই এগুলো করতেছে, তাহলে এগুলোর প্রতি একটু নজর রাখা উচিত। এরা নিজের ফ্যামিলির লোকজনকে ছাড়ে না। নুরাল পাগলের বাড়ি ভাঙচুর হয়েছে, নুরাল পাগলের বাড়ি লুটপাট হয়েছে, আপনি বিশ্বাস করবেন কি না করবেন জানি না, নুরাল পাগলের এলাকার লোকজন সর্বোচ্চ বেশি কাজ করছে, নুরাল পাগলের ফ্যামিলির লোকজন সর্বোচ্চ বেশি দুর্নীতি করছে। টাকা থেকে শুরু করে গয়না থেকে শুরু করে ফার্নিচার থেকে শুরু করে সব কিছু তারা আগে ভাগ বাটোয়ারা করছে, বাইরের লোক করে নাই। বাইরের লোক হয়তো তখন ছিল, কিন্তু ওই কোন আলমারির ভিতরে কোন গয়না আছে এটা তার বাইরের লোকের জানার কথা না, কিন্তু এটা নুরাল পাগলের ফ্যামিলির ভিতর থেকে হয়েছে। বড় বড় অ্যামাউন্ট নুরাল পাগলের ছেলেদের কাছ থেকে এই ফ্যামিলির লোকজন নিছে। নুরাল পাগলের ফ্যামিলিকে ব্ল্যাকমেল করে, তারা যেহেতু এখন ঢাকায় অবস্থান করে, তাদের বিভিন্ন সম্পত্তিও দখল চলতেছে, ভাগাভাগি দখল চলতেছে, এবং সাধারণ মানুষকেও এরা হ্যারাসমেন্ট করতেছে। ভিডিওতে কারে দেখা গেল তার বাড়ি যেয়ে ভয়ভীতি দিচ্ছে যে মামলায় ঢুকায় দিব, মামলায় ঢুকায় দিব, যদি টাকা না দাও তাহলে মনে করো যে তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, যেভাবে হোক মামলায় চলে যাবা। তো আমার মনে হয় যে গোয়ালন্দ প্রশাসনের এই বিষয়টা নিয়ে একটু নজরদারি করা উচিত, কারণ এই যে যেই ব্যবসাটা শুরু করছে কিছু ফ্রড দালালেরা, হ্যাঁ আগে তো থানায় যেত, তো থানায় যাওয়ার সুযোগ পায় না, শুনলাম ওসি সাহেব নাকি থানার গেটে ঢুকতে দেয় না, এরকম কাহিনী হয়ে গেছে। যাই হোক, এই বিভিন্ন দালালেরা এই কাজগুলো করতেছে। আমি প্রশাসনকে অনুরোধ করব যে আপনারা দয়া করে এই বিষয়টা দেখেন যে এই সব অজ্ঞাত মামলা, নামে মামলা দিব, নুরাল পাগলের যদি মামলা দিতে হয় তার ছেলেরা আছে, তার ছেলেরা বসুক, বুঝ নিয়ে তারা তারপরে মামলা দিক। ওই এরা গেরা ডাইনে বামের আলতু ফালতু লোকজন আইসা নুরাল পাগলের মামলার আটাই নিয়া যে 10 জনের নামে অজ্ঞাতে 200 নামে মামলা দেবো বইলে তারপর ওই ফ্যামিলিগুলোরে নিঃস্ব করার ধান্দা করতেছে। তো আমার কাছে যে অভিযোগটা আসছে সেটার ভিত্তিতে আমি বলতেছি, গোয়ালন্দবাসী যদি এরকম আপনাদের কাছে কোনো গ্রুপ নুরাল পাগলের ফ্যামিলি, আত্মীয়, অমুক তমুক পরিচয় দেয়, দিয়ে যদি আপনাদের কাছে মামলায় ঢুকায় দিব এরকম করে চাঁদা চায় বা একটা অ্যামাউন্ট, নির্দিষ্ট অ্যামাউন্ট দাবি করে, দয়া করে আমাকে নক করবেন। বা কারো এরকম হয়রানি করছে, যদি এরকম ভুক্তভোগী থাকে দয়া করে আমাকে নক করবেন, ইনশাল্লাহ সমাধান পাবেন। আপনার টাকাটা ফেরত পাওয়ানোর ব্যবস্থা করে দিব আমি। আপনার নাম, আপনার তথ্য সম্পূর্ণটাই গোপন থাকবে। আমি কথা দিচ্ছি যে আমার কারণে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি চাই না যে গোয়ালন্দের গরিব মানুষগুলো এই মামলার ধান্দায় পড়ে বিশাল অঙ্কের টাকা এইসব কুলাঙ্গারদের দিয়ে যায়। আমি এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি কেউ এরকম ভুক্তভোগী হয়ে থাকেন যে আপনাকে ভয় দেখাইছে, ভয় দেখায় মামলায় দিবে এই কথা বলে আপনার কাছে টাকা নিছে, এরকম ভুক্তভোগী যদি কেউ থাকেন দয়া করে আমার সাথে যোগাযোগ করেন। আমি নিজ দায়িত্বে আপনার পক্ষ হয়ে তাদের সাথে লড়বো, আপনার পরিচয় গোপন থাকবে। কারণ এর আগেও আমি যখন নুরাল পাগলের বাড়ির লুটপাট নিয়ে কথা বলছি, আপনারাই আমাকে সহযোগিতা করছেন। আমার কিন্তু সৈন্য নাই, গোয়ালন্দের প্রত্যেকটা মানুষ আমার পরিবার, প্রত্যেকটা মানুষ আমাকে হেল্প করছে। আজকে নুরাল পাগলের প্রত্যেকটা মানে বাড়ির একটা খুন্তি যে উনিছে তাও সরকারি মানে প্রশাসনের লিস্টে চলে গেছে। তো আমি কিন্তু আপনাদের সেই মানে গোপনীয়তাটা রক্ষা করছি। প্রশাসন থেকে কিন্তু যারা এই নিউজগুলা দিচ্ছেন তারা কিন্তু হয়রানির শিকার হন নাই, বা যারা যারা নিজ দায়িত্বে নিজেরা এই মালামাল ফেরত দিতে চাইছেন তারাও কিন্তু হয়রানির শিকার হন নাই। এটা আমি যেমন কথা দিচ্ছিলাম ঠিক কথা মতোই আমি কাজ করছি। ঠিক আপনাদের কাছে এখন একটা হেল্প চাচ্ছি, যারা যারা ভুক্তভোগী হয়েছেন এইসব বাটপাড়ের দল আপনাদের কাছ থেকে টাকা নিছে, মামলার ভয় দেখায়, মামলা বাণিজ্যের ভয় দেখায়, দয়া করে যারা ভুক্তভোগী আছেন আমার সাথে যোগাযোগ করেন। যাদের সাথে এই ধরনের মানে এই চলতেছে এখনো টার্গেট করে চাঁদাবাজি বা এই যে মামলা ঢুকানোর, মামলা বাণিজ্যের নাম নিয়ে টাকা ভয়ভীতি দেখায় যে টাকা নেওয়ার যে একটা টেন্ডেন্সি চালাচ্ছে, দয়া করে যাদের যাদের সাথে এই সমস্যাটা হচ্ছে বা হয়েছে আমার সাথে যোগাযোগ করেন। আমি কথা দিচ্ছি আপনাদের কোনো রকম ক্ষতি হবে না, আমার দ্বারা অন্তত হবে না। যদি হয় আমি 10 জন মানুষের উপকার করতে হলেও এই যে মামলাবাজ যারা আছে না, টাকার ভয় দেখায়, মানে মামলার ভয় দেখায় টাকা নিচ্ছে, আমি অন্তত তাদের একটা অবস্থান করে দিতাম। যেমন নুরাল পাগলের বাড়িতে যারা চুরি করছে, লুটপাট করছে, তাদেরকে ধরাই দিছি। নুরাল পাগলের এই মামলা বাণিজ্যতে কারা কারা জড়িত আছে তাদেরকেও এখন ধরানোর সময় চলে আসছে। তো গোয়ালন্দের মানুষ সকলকে আমি বলবো, দয়া করে ভয় পাবেন না, ভয়কে জয় করেন। আমরা অনেক কিছু জয় করে আসছি। সো এদের মতো কুলাঙ্গারদের ভয় করার কিছু নাই। নুরাল পাগলের ছেলেরা যদি এসে বলে আপনাকে যে মামলা করব, টাকা দাও, তোমার ছেলের চেহারা দেখা যাচ্ছে, তাহলে দিয়েন। নয়তো নুরাল পাগলের অমুক আত্মীয় হই, অমুক হই, তমুক হই, এরকম পরিচয় দিয়ে যদি কেউ আসে আমাকে নক করেন। আমি আপনাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দিব, প্রত্যেকটা মেসেজের গোপনীয়তা রক্ষা করে এগুলো প্রশাসন পর্যন্ত আমি তাদের নাম বললেই এনাফ, আর কিছু লাগবে না। তো আপনারা দয়া করে আমার সাথে যোগাযোগ করেন। যাদের কাছ থেকে মামলার ভয় দেখায় টাকা নিছে এবং যাদেরকে মামলায় ফাঁসানোর কথা বলে এখনো টাকা নেওয়ার জন্য ভয়ভীতি দেখাচ্ছে, সকলে প্লিজ আমাকে মেসেঞ্জারে নক করেন, আমি নিজ দায়িত্বে আপনাদের হেল্প করব। কারণ অনেক সাধারণ মানুষ, গরিব মানুষ এইসব কুলাঙ্গারদের চক্রের মাঝে পড়ে মামলা বাণিজ্যের ভয়ে অনেক অনেক টাকা পয়সা দিয়ে দিচ্ছেন এবং তারা নিজেরা নিঃস্ব হয়ে যাচ্ছেন। সো গোয়ালন্দ সাধারণ মানুষকে বলবো, এইসব অন্যায়ের বিরুদ্ধে আপনারা নিজেরাই রুখে দাঁড়ান। আমরাই কিন্তু পারছিলাম, প্রশাসনের বড় কর্তার মানে দুর্নীতি, আমরাই কিন্তু পারছিলাম এই অপরাধটাকে বন্ধ করে তাকে ট্রান্সফার করতে গোয়ালন্দ থেকে। তো আমরা বহুত কিছু পারি। গোয়ালন্দ জনগণকে সকলকে ধন্যবাদ দিব, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত নুরাল পাগলের বিষয়, গোয়ালন্দর প্রশাসনের বিষয়, সব বিষয় যেভাবে হেল্প করে আসছেন আমাকে, এবং নুরাল পাগলের যে মামলায় 2-4 500 নয়, 2-4 হাজার মানুষের যে একটা টাকা নেওয়ার যে চক্র চলতেছে, ফাঁদ চলতেছে, আপনারা নিজেরাও সেখান থেকে বেরোয় আসবেন এবং আমাকে হেল্প করেন যে দুর্নীতিবাজ কারা। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি, আমি আপনাদের সাথে থেকে এসব দুর্নীতিবাজদের চরম শিক্ষা দিয়ে দিব ইনশাল্লাহ। তো সকলেই যার যার সমস্যা আছে, মামলার ভয়ভীতি দেখার টাকা নিচ্ছে বা টাকা চাচ্ছে, আপনারা আমাকে একটু মেসেজ করেন, আমার সাথে একটু কথা বলেন প্লিজ। আপনাদের জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব আমি আমার পক্ষ থেকে। ভালো থাকবেন সবাই।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন।
দর্শক, শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশের কিছু মানুষ ভেবেছিল এবার মনে হয় বাংলাদেশ কিছুটা অপরাধ কমবে, বাংলাদেশে মনে হয় ঘুষখোর দুর্নীতি চাঁদাবাজদের পতন হবে। কিন্তু দেখা যাচ্ছে তার উল্টোটা। শেখ হাসিনার পতনের পরে আগেও যে সমস্ত অপরাধ ছিল তার থেকে দিন দিন বেড়েই চলেছে। দর্শক, তাহলে কি বাংলাদেশ কোনোদিনও ভালো হবে না? বাংলাদেশ কি ঘুষখোর দুর্নীতিবাজদের কবলে থেকেই যাবে? দর্শক, প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম, আপনারা প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।